আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, মাত্র 4 দিনে আপনাদের কাছে টাকা চলে আসবে ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই আজকের আমলটি করবেন। বিশ্বাস করুন, আপনারা যদি আমলটি করেন, আপনাদের কাছে আল্লাহর রহমতে ও উছিলায় 4 দিনের মধ্যে ধন সম্পদ বা টাকা পয়সা পেয়ে যাবেন। আমি আশা করছি আমলটি যেদিন করবেন তার একদিন পরেই ফলাফল পাবেন। আপনারা শুধুমাত্র খাস দিলে এবং ধৈর্য নিয়ে আমলটি করলেই চলবে। আপনারা আরেকটি নিয়ম মানতে হবে, আমলের নিয়ম ভালোভাবে বুঝে তারপরে সহি ও সঠিক নিয়মে আমলটি করতে হবে। আমি আপনার মুসলিম ভাই হিসেবে বলবো, আপনারা অবশ্যই আমলের আলোচনা শুনে বুঝে তারপরে আমল করবেন। দিনী ভাই ও বোনেরা, সঠিকভাবে যদি আমলটি করেন, আমি আল্লাহর উপর ভরসা নিয়ে বলছি, আপনারা 4 দিন নয়, একদিনের মধ্যেই টাকা পয়সা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কেননা আমলটি অতীব কার্যকর ও পরীক্ষিত আমল। এখন আমি আমলের কিছু নিয়ম পর্যায়ক্রমে বলে দিচ্ছি। প্রথম নিয়মটি হচ্ছে, আপনারা যে আমলটি করবেন, আমলের সময় কারো সাথে কথা বলবেন না। দ্বিতীয় নিয়মটি হচ্ছে, আমলটি নাপাক অবস্থায় করবেন না, অবশ্যই ওযু অবস্থায় আমলটি করবেন। সম্মানিত বোনেরা, আপনারা হায়েজ অবস্থায় আমলটি করবেন না। এবং তৃতীয় ও সর্বশেষ নিয়মটি হচ্ছে, আমলটি রাত যখন একটি গভীর হয় তখন আমলটি করতে হবে। বাস, এতটুকু নিয়ম মানতেই হবে। তো আজকের আমলটি নারী পুরুষ সবাই করতে পারবেন। তো চলুন আজকের আমলের ভিডিওটা শুরু করি। ছোট্ট অনুরোধ, ভিডিওটা না টেনে দেখবেন প্লিজ। ভিডিওতে একটা লাইক ও ইসলামের জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করবেন। তো আমলের আলোচনায় আসি। আপনারা যখন আমলটি করবেন, আপনাদের অবশ্যই Surah ikhlas মুখস্থ থাকতে হবে। আমি মনে করি পৃথিবীতে এমন কোনো সুস্থ মুসলিম নারী বা পুরুষ নেই যে Surah ikhlas তাদের মুখস্থ নেই। তারপরও আমি একবার Surah ikhlas তেলাওয়াত করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনাদের মনে রাখতে হবে যে আজকের আমলের প্রধান সূরা Surah ikhlas বা কুলহু সূরা নামে আমরা এটাকে চিনি বা পরিচিত। দিনী ভাই ও বোনেরা, আমি এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। প্লিজ ভিডিওটা না টেনে দেখবেন। আমলের নিয়ম যদি ভালোভাবে না মেনে না বুঝে আমল শুরু করে দেন, তাহলে আমলটি কষ্ট করে করার পর রেজাল্ট না পেলে আপনি অনেক দুঃখিত হবেন। রাতে যদি আমলটি এভাবে করেন, আমি আশা করছি 4 দিন নয় বরং একদিনের মধ্যেই টাকার ব্যবস্থা হবে, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে গায়েবীভাবে টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যখন রাত গভীর হয়, অর্থাৎ মানুষের কোলাহল থাকে না, তখন সুন্দরভাবে উজু করে ঘরের ডান পাশে কিবলামুখী হয়ে বসবেন। এরপর প্রথমে দরুদে ইব্রাহিম বা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে কমপক্ষে 7 বার পাঠ করবেন। এরপর Surah ikhlas মাত্র 3 বার পাঠ করবেন। আমি তো Surah ikhlas আগেই বলে দিয়েছি। এরপর আপনারা মন দিয়ে শুনুন, Surah ikhlas যখন 3 বার শেষ হবে, তারপর আপনারা 10 টাকা অথবা 20 টাকা কিংবা 50, 100 বা 500 টাকার উপর 3 বার দম বা ফু দিবেন। এরপর ওই টাকার নোটটি আপনার জায়নামাজে রেখে আবারও দরুদ ইব্রাহিম বা ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আবারও 7 বার পাঠ করবেন। এরপর আপনারা ওই দম করা বা ফু দেওয়া টাকার নোটটি সকালবেলা কোনো মেয়ে ফকির বা ছেলে ফকিরকে দিবেন এবং আপনারা বেশি বেশি পরিমাণ তওবা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বা দরুদ শরীফ বেশি বেশি পাঠ করবেন। ইনশাআল্লাহ 4 দিনের মধ্যে আশা অতীত ফলাফল পাবেন। মহান আল্লাহ সমগ্র মুসলিম উম্মাকে অভাব মুক্ত করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।